আসসালামু আলাইকুম। আগামীকাল ব্যাংক বন্ধ না খোলা, অর্থাৎ আগামীকাল ৫ই আগস্ট ব্যাংক বন্ধ থাকবে না খোলা থাকবে, আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। দেখেন, ৫ই আগস্ট কিন্তু গণ অভ্যুত্থান দিবস নামে সাধারণ ছুটি ঘোষণা করছে, কিন্তু এই সাধারণ ছুটিতে ব্যাংক খোলা থাকবে না বন্ধ থাকবে এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে যে ৫ তারিখে আপনি ব্যাংকে গেলে টাকা তুলতে পারবেন কি না। তো আপনি যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। দেখেন, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতেছি, ৫ই আগস্ট কিন্তু সব সরকারি অফিস আদালত বন্ধ থাকবে, অর্থাৎ আপনি ৫ তারিখে চাইলেও কিন্তু ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না। আমি একটু আগেই ডাচ বাংলা ব্যাংকের কাস্টমার কেয়ার আছে বা হটলাইন নাম্বার আছে, এখানে সরাসরি কথা বলছে, তারা বলছে না বাংলাদেশের সকল ব্যাংক ৫ তারিখে বন্ধ থাকবে, অর্থাৎ আপনি কোনো ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারবেন না। ৫ তারিখে সব ধরনের ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। ৫ তারিখে সকল ব্যাংক বন্ধ থাকবে। ধন্যবাদ সবাইকে।